আজ আমরা এই ভিডিওর মধ্যে দেখতে চলেছি একজন মানুষ যদি চলন্ত ট্রেনের নিচে শুয়ে থাকে তাহলে সে কি বেঁচে ফিরতে পারবে? মনে করুন আপনি কাজ শেষ করে বাসায় ফিরতেছেন, হঠাৎ করে আপনার একজন শত্রু আপনাকে পেছন থেকে আঘাত করে আপনাকে বেহুশ করে ফেলেছে। এরপর আপনাকে নির্জন জায়গায় নিয়ে গিয়ে আপনার হাত পা বেঁধে ট্রেনের রাস্তার ওপর রেখে চলে গেছে। সামনে থাকা আসা ট্রেনের হরণের কারণে আপনার জ্ঞান ফিরে এলো, তখনই আপনি চোখ মেলে দেখতে পেলেন আপনার সামনে ট্রেন চলে এসেছে। তখনই যদি আপনি ট্রেন রাস্তার উপর লম্বা হয়ে শুয়ে থাকেন তাহলে কি আপনি ওখান থেকে বেঁচে ফিরতে পারবেন? এটা দেখার জন্য আমরা এই ট্রেনের রাস্তার উপর শুয়ে আমাদের হাইটটা মেপে নিয়েছি। এবার আমাদের এই হাইট বরাবর দুটি কাঠ দিয়ে একটি ফেরম তৈরি করব। এই ফেরমটি ট্রেন রাস্তার মাঝে রেখে দেব, সাথে আমরা একটি মোবাইল রেখে দেব যাতে আমরা এটা রেকর্ড করতে পারি। বেশ কিছুক্ষণ পর যখন এটার উপর থেকে ট্রেন চলে গিয়েছে, আর তখন আমরা এটার কাছে গিয়ে দেখি আমরা যে কাঠের টুকরোগুলো দিয়ে ফেরম তৈরি করেছি ওটা একদম ভেঙে গেছে। এটার মধ্যে বোঝা যায় চলন্ত ট্রেনের নিচে কোনো মানুষ যদি শুয়ে থাকে তাহলে নির্ঘাত সে পরপারে চলে যাবে।